Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ক্যান্সার প্রতিরোধে বরই। আসুন জেনে নেই বিস্তারিত। টক মিষ্টি স্বাদের বরই কার না ভালো লাগে। বসন্তের এই উচাটান দুপুরে লবণ মরিচের গুঁড়া মাখানো বরই ভর্তা সামনে দেখলে জিহ্বা বেয়ে জল পড়ে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া একটু মুশকিলই বটে। আবার অবসরে বরইয়ের আচার সঙ্গ দেয় মন কাড়া আস্বাদনে। তাই বলে মোটেই ভাববেন না ফলটি খেতে শুধুই সুস্বাদু, এটি পুষ্টিগুণেও দারুণ সমৃদ্ধ। বরইতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্যশক্তি, শর্করা, চর্বি, আমিষ, vitamin A, thiamine, riboflavin, niacin, vitamin B, vitamin C. তাছাড়াও এটি calcium, iron, magnesium, manganese, phosphorus, potassium, sodium ও জিঙ্ক উপাদানে ভরপুর। ফলে বরই খেলে নানা ধরনের রোগ থেকে মুক্ত থাকা যায়। এটি মোটেই আমার কথা নয়, চিকিৎসা বিজ্ঞানও তাই বলে। তাহলে আর দেরি কেন, চলুন জেনে নেওয়া যাক রোগ প্রতিরোধে বরই এর উপকারিতার কথা। ১. দুর্বলতা সারাতে। বরইতে থাকা খাদ্যশক্তি শরীরের দুর্বলতা সারাতে ভীষণ সাহায্য করে। ২. দৃষ্টিশক্তি বাড়াতে। এতে উপস্থাপিত পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এ চোখের যত্নে দারুণ উপকারী। দৃষ্টিশক্তি বাড়াতে এর জুড়ি মেলা ভার। ৩. রক্তশূন্যতা দূর করে। বরই শরীরের রক্তশূন্যতা দূর করতে অগ্রণী ভূমিকা পালন করে। ৪. হাড়ের গঠনে। বরইতে থাকা ক্যালসিয়াম হাড়ের গঠনে কার্যকরী ভূমিকা পালন করে। ৫. ঘা প্রতিরোধে। বরইতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা সংক্রমণজনিত রোগ যেমন টনসিলাইটিস রোগের কারণে ঘা, জিহ্বাতে ঘা, ঠোঁটের চামড়া উঠে যাওয়া ইত্যাদি দূর করে। ৬. ক্যান্সার প্রতিরোধে। বরইতে উপস্থাপিত অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চমাত্রার ক্ষমতা সম্পন্ন। এটি ক্যান্সার কোষ, টিউমার কোষ ও লিউকেমিয়ার বিরুদ্ধে লড়াই করে। ৭. যকৃতের রোগ প্রতিরোধে। যকৃতের নানা রোগ প্রতিরোধে সাহায্য করে বরই, ফলে যকৃতের কাজ করার ক্ষমতা বেড়ে যায়। ৮. ডায়াবেটিস নিয়ন্ত্রণে বরই। এটি একটি চমৎকার রক্ত বিশুদ্ধকারক। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস রোগীদের জন্য বরই খুবই উপকারী। ৯. হজম শক্তি বৃদ্ধি করে। বরই হজম শক্তি বৃদ্ধি করে, ফলে এটি খেলে মোটা হওয়ার সম্ভাবনা থাকে না। এটি খাবারের রুচি বাড়াতেও সাহায্য করে। ১০. জ্বর সর্দি দূর করে। মৌসুমি জ্বর, সর্দি, কাশি প্রতিরোধে ভীষণ কার্যকরী ভূমিকা পালন করে বরই। ১১. ডায়রিয়া সারাতে। ডায়রিয়া, রক্তশূন্যতা, ব্রঙ্কাইটিস রোগ দ্রুত সারিয়ে তোলে বরই। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।